আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্রুনাইয়ের অনেকগুলো সার্কুলার এসেছে, সরকারিভাবে নিয়োগ দেওয়া হয়েছে কর্মীদেরকে। অনেকগুলো কোম্পানি সরকারিভাবে কর্মী নিয়োগ দিয়েছে। আজকে অনেকেই বোয়েসেলের নিয়োগ খুঁজতেছেন। আজকে আপনাদের জন্য অনেকগুলো কোম্পানির সার্কুলার নিয়ে আসলাম। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে কি কি পদে সার্কুলার আছে এবং কিভাবে আবেদন করবেন, সব বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে। অবশ্যই যারা আমার চ্যানেলটিকে নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, কমেন্টে আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করব, আপনারা কমেন্ট করবেন। এবং যদি কমেন্টে রিপ্লাই দিতে আমার লেট হয় আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে মেসেজ দিতে পারেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা মেসেজ দিতে পারেন। এবং হচ্ছে আমি ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপের একটা গ্রুপ আছে, যেই গ্রুপ লিঙ্ক দিয়ে দিব আপনাকে, ওই গ্রুপে আপনি অ্যাড হলে আপনি যদি এই ভিডিওটি আবেদনের ডেট শেষ হওয়ার পরেও দেখেন, সেক্ষেত্রে আমি নতুন নতুন সার্কুলার আসলে সেখানে আপলোড দিই, আপনি গ্রুপে অ্যাড থাকলে আপনার কাছে নোটিফিকেশন যাবে, আপনি নোটিফিকেশন থেকে সেই মুহূর্তে আবেদন করতে পারবেন। আবেদনের বিষয় নিয়ে একটু প্রথম আলোচনা করি। বোয়েসেল সম্পর্কে আপনারা যারা জানেন আগে থেকেই বোয়েসেল নিয়ে আপনাদের ধারণা আছে। এটা একটা সরকারি মাধ্যম, আপনারা দেখতে পাচ্ছেন বাম সাইডে সরকারি লোগো দেওয়া আছে এবং ডাইন সাইডে বোয়েসেলের লোগো দেওয়া আছে। সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে এটা হচ্ছে সরকারি মাধ্যম। এবং এখানে দেখতে পাচ্ছেন লিখে দিয়েছে তারা, বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। প্রত্যেকটা সার্কুলে আপনারা দেখতে পাবেন বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এটা কোনো এম্বাসি না, আপনারা অনেকে ভাবতেছেন হয়তো এম্বাসি থেকে আপনাদেরকে নিয়ে যাবে। এটা কোনো এম্বাসি না, এটা হচ্ছে সরকারি সিস্টেম, সরকারি মাধ্যমে আপনাদেরকে নিয়োগ দিয়ে তারা নিয়ে যাবে। আপনারা অবশ্যই দেখবেন আপনাদেরকে অনেক সময় যারা আবেদন করেছিলেন আগে তাদেরকে মেসেজের মাধ্যমে বোয়েসেল থেকে বলে দেওয়া হয় আপনারা কোনো এম্বাসিকে টাকা দিবেন না এই বোয়েসেলের জন্য। যারা বর্তমানে ব্রুনাইয়ের ভিসা বন্ধ আছে, শুধুমাত্র বোয়েসেল দিয়ে যাওয়ার জন্য সুযোগ আছে, কিন্তু বাইরে থেকে ব্রুনাইয়ের ভিসা বন্ধ। আপনি যদি ব্রুনাই বর্তমানে যেতে হয় সেক্ষেত্রে আপনাকে বোয়েসেলের মাধ্যম দিয়ে যেতে হবে এবং বোয়েসেলের মাধ্যম দিয়ে আপনার অনেক টাকা সেভ হবে, কারণ বোয়েসেল দিয়ে সরকারিভাবে কর্মী নিয়োগ দিয়ে তারা নিয়ে যেতেছে কোম্পানিগুলো। আপনি যদি বোয়েসেলের মাধ্যম দিয়ে যান সেক্ষেত্রে আপনার অনেকগুলো টাকা সেভ হয়ে যাবে। এখানে বোয়েসেল শুধুমাত্র 40,850 টাকা তারা বোয়েসেল ফি হিসাবে নিবে। সেটা যদি আপনি সিলেক্ট হন, আপনি সিলেক্ট না হলে আপনার কাছ থেকে নেবে না, আপনি যদি সিলেক্ট হন সেক্ষেত্রে আপনার কাছ থেকে তারা নেবে।
এবং আবেদনের বিষয়টা আমি একটু ফার্স্টে বলি। অনেকে আছেন যে আবেদনটা কিভাবে করতে হয়, সার্কুলারগুলো আমি আলোচনা করব। এখানে অনেকগুলো কাজের আছে, আপনার কাজের সাথে রিলেটেডও আছে অনেক সার্কুলার, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। সেক্ষেত্রে আবেদনের বিষয়টা একটু নিয়ে আলোচনা আগে করে নিই। আর আপনি যদি দেখা যায় এখানে অনেকে আছেন আবেদন অনলাইনের মাধ্যমে কীভাবে আবেদন করতে হয় আপনারা জানেন, আবার আছে কি অনেক বাইরে আছেন যারা দেখা যায় কীভাবে প্রপারলি একটা অ্যাকাউন্ট তৈরি করে আবেদন করা, সিভি তৈরি করে আবেদন করা, আসলে বিষয়গুলো একটু বোঝেন না। এবং সেক্ষেত্রে আপনারা যারা করতে জানেন তারা এই ওয়েবসাইটে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে এসে এখান থেকে রেজিস্ট্রেশন করে আপনার CV, ID card, passport, certificate বা অন্য অন্য যে তথ্যগুলো আছে, আরও অনেকগুলো তথ্য এখানে সাবমিট দিতে হয়। সব ধরনের সাবমিট দিয়ে এগুলো তৈরি করে সাবমিট দিয়ে সেক্ষেত্রে আপনাকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। এগুলো অনেক প্রসেসিংয়ের বিষয়, যারা একটু কম বোঝেন তারা দেখা যায় কাউ অভিজ্ঞ কেউ থাকলে তার কাছ থেকে করিয়ে নেবেন। আর যারা নিজেরা মোটামুটি অভিজ্ঞ আছেন এই ধরনের আবেদন করার জন্য তারা নিজেরাই আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। দেখা যাচ্ছে এখানে অনেকে আছেন আবেদন কীভাবে করতে হয় জানেন না, একবারই আবার দেখা যায় কাউকে খুঁজে পাচ্ছেন না আবেদন করার জন্য। সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনি চাইলে আমার কাছ থেকে স্বল্প খরচের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা আপনার যদি এই হোয়াটসঅ্যাপ না থাকে ইমো থাকে, সেক্ষেত্রে ইমোতে মেসেজ দিতে পারেন, মেসেজ দিয়ে যোগাযোগ করে আপনাকে আবেদন করতে পারবেন। যদি এই ভিডিওটি ডেট শেষ হয়ে যাওয়ার পর দেখেন, সেক্ষেত্রে আপনি আমার যে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দেবো গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে যে গ্রুপ লিঙ্ক দিয়ে দেবো, আপনি গ্রুপ লিঙ্কে ক্লিক করে আপনি গ্রুপে অ্যাড হয়ে থাকতে পারেন। সেক্ষেত্রে আমি গ্রুপে প্রতিনিয়ত আপডেটগুলো গ্রুপে পোস্ট করি, সেক্ষেত্রে আপনার কাছে নোটিফিকেশন যাবে, আপনি দেখে সাথে সাথে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আজকে সার্কুলার বিষয় নিয়ে আলোচনা করা যাক। আপনাদের সার্কুলার আজকে কি কি কাজ আছে ব্রুনাইয়ের, আজকে অনেকগুলো কোম্পানি নিয়োগ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন প্রথম একটা কোম্পানি থেকে কুক একজন নিয়োগ দিছে, এখানে কুক লেখা। এখন কুক হচ্ছে যারা রান্না বান্নার কাজ করে হোটেলে বা বড় বড় রেস্টুরেন্টে, তারা এরকম একজন লোক নিয়োগ দেওয়া হয়েছে। তার বেতন দিবে 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা তাকে তারা বেতন দিবে। এমন হচ্ছে যে পদের সংখ্যা একজন, তাই বলে যে 100 জন লোক ইন্টারভিউ দিবে এরকম কোনো সিস্টেম না। আপনার পদের সংখ্যা যদি একজন হয় সেক্ষেত্রে আবেদনের লিমিটটাও সীমিত থাকে। যারা দেখা যায় এই কুকে আবেদন করতে চাইতেছেন তাদেরকে অতি শীঘ্রই আবেদন করতে হবে, কারণ পদের সংখ্যা যত কম হবে আবেদনটা করা যাবে কম, কারণ দেখা যায় 2-1 দিনের ভেতরে এটা ফুল হয়ে যাবে। আপনি যদি আবেদন করতে হয় এই কুকে তাহলে আপনাকে অতি শীঘ্রই আবেদন করতে হবে, কারণ এখানে আবেদনের লিমিটটা কমিয়ে দেওয়া হয়। কারণ একজন লোকের জন্য তার 50 জন মানুষের ইন্টারভিউ নেওয়াটা যুক্তিগত না। সেক্ষেত্রে তারা 10 জন বা 15 জনের একটা ইন্টারভিউ নিবে, বা তার চেয়েও কম নিতে পারে, তার চেয়ে বেশি অবশ্যই নেবে না, তার চেয়ে কম হয়ে যায়। দেখা যায় 7 জন 8 জন 10 জনের ভিতরে একটা ইন্টারভিউ নেয়, সেখান থেকে একজন সিলেক্ট করে নিয়ে যায় তারা। যদি এই সার্কুলার বিষয় নিয়ে আলোচনা করা হয়, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি তার বয়স লাগবে তাদের 25 থেকে 30 বছর বয়স লাগবে। সেক্ষেত্রে কম বেশি হলে সমস্যা নাই, যদি অভিজ্ঞতা ভালো থাকে তারা বয়সের দিকে ফোকাস দিবে না। আপনার যদি অভিজ্ঞতা অনেক থাকে সেক্ষেত্রে আপনি এখানে আবেদন করতে পারেন। আপনার বয়সের দিকে তারা সেক্ষেত্রে ফোকাস দিবে না, বলবে তাদের দরকার হচ্ছে অভিজ্ঞ লোক, বয়সের দিকে তারা ফোকাস দিবে না। হয়তো এখানে 25 থেকে 30 বছর দিয়েছে, কিন্তু এটা অনেক সময় ম্যাটার করে না। কারণ হচ্ছে এটা দেখা যায় অনেক অভিজ্ঞ লোক পেয়ে যায় তারা, সেক্ষেত্রে তারা এটা মেনে নেয়, কারণ বয়স এটা কোনো বিষয় না এখানে। আর যদি আমরা দেখি অন্যদিকে চাকরির শর্তাবলী হচ্ছে তারা 2 বছরে আপনাদেরকে ভিসা দেওয়া হবে। দ্বিতীয় নম্বরে কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা আপনাদের ডিউটি করতে হবে এবং আবাসন কোম্পানি বহন করবে, আপনার থাকা কোম্পানি বহন করবে, খাওয়াও কোম্পানি বহন করবে। আপনার থাকা খাওয়া কোম্পানি বহন করে আপনাকে মাসে 2 লক্ষ টাকা দিবে। এর থেকে সুযোগ আমার মনে হয় আর নেই, কারণ ব্রুনাইতে নর্মালি কোম্পানি থাকা দেয় কিন্তু খাওয়াটা কোম্পানি বহন করে না। এই ক্ষেত্রে আপনার থাকাও কোম্পানি বহন করবে, খাওয়াও কোম্পানি বহন করবে, বিমান ভাড়া এবং বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যে আপনাকে যেই কোম্পানির মালিক আপনাকে নিয়োগ দিবে সে আপনাকে আপনার বিমান ভাড়া সে বহন করবে। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আপনি যদি আবেদন আপনাকে করতে হয় আগামী 26 তারিখ 8/2024-এর আগে আপনাকে আবেদন করতে হবে। এখানে যদি আপনি আরও তাড়াতাড়ি 2-1 দিনের ভিতরে আবেদন করতে পারেন, চান্স পাওয়ার সম্ভাবনাটা বেশি। কারণ হচ্ছে এবং আপনি দেখা যায় আবেদনও করা যাবে না কিছুদিন পর, কারণ এখানে পদের সংখ্যা কম, পদের সংখ্যা কম হলে আবেদন 1-2 দিনের ভিতরেই ফুল হয়ে যায়, তারা বেশি একটা আবেদন নেয় না। আর এখানে এই সার্কুলারে তারা খরচ হিসাবে ধরেছে 56,350 টাকা। তারা যদি আপনি সিলেক্ট হন এই খরচটা আপনার কাছ থেকে তারা নিবে, আপনি সিলেক্ট না হলে আপনার কাছ থেকে তারা নেবে না। আপনি সিলেক্ট হন, তারপর যদি আপনি বলেন যে আমি যাব, সেক্ষেত্রে আপনার কাছ থেকে নেবে। দেখি আমরা যদি অন্য একটা সার্কুলারে যাই, এখানে এই সার্কুলারটিতে তারা একটা কনস্ট্রাকশন কোম্পানি জেনারেল লেবার 10 জন কর্মী নিয়োগ দিয়েছে। যারা রাজমিস্ত্রি কাজ, বিল্ডিংয়ের কাজ করবেন, বিল্ডিংয়ের কাজ জানেন, রাজমিস্ত্রি কাজের বা কনস্ট্রাকশন কাজ যারা জেনারেল লেবার আছেন এক কথায়, তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে 10 জন। তারা প্রতিদিন 20 বিএনডি দিবে, দৈনিক 1600 টাকা। 20 থেকে 55 বছর পর্যন্ত যেতে পারবেন। 20 থেকে 55 বছর পর্যন্ত আপনার এখানে যেতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এখানে বয়সের ইয়াটা অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে। চাকরি শর্তাবলী হচ্ছে 2 বছরের তারা ভিসা দিবে, কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মী বহন করতে হবে। আমরা আগের যে সার্কুলারটি দেখেছি সেখানে থাকা এবং খাওয়া দোনোটাই কোম্পানি বহন করবে। এখানে কর্মী বহন করতে হবে। আগেরটাই বেতনও বেশি ছিল, সেক্ষেত্রে যদি আপনি সিলেক্ট হন সেক্ষেত্রে আপনার অনেক টাকা বেতন ছিল। এখানে একটু বেতনটা অনেকটা কম। রান্নাবান্নার কাজে বেতন বেশি, এটা হয়তো আপনারা অনেকে জানেন যে বাইরের কান্ট্রিগুলোতে রান্নাবান্নার বিমান ভাড়া কোম্পানি বহন করবে, মেডিকেল ফি, মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অন্যান্য বাকি যেই জিনিসগুলো আছে ওগুলো সবগুলো সেম। এখানে 44,000 টাকা, এখানে একটু কিছুটা কম ওটা থেকে। আর এখানে হচ্ছে 26/8/2000 সেম তারিখ, আগের যে তারিখ ছিল 26/8/2024 তারিখের বিকাল 4টার আগে আপনাকে আবেদন করতে হবে যদি আবেদন করেন। আর আমি তো আগে একবার বলেছি, আপনারা যদি এই ভিডিওটি আবেদন শেষ হয়ে যাওয়ার পরে দেখেন, আপনারা ডিসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপে গ্রুপ লিঙ্ক দিয়ে রাখছে ওখানে আপনি ক্লিক করে গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনি প্রতিনিয়ত আপডেট পাবেন গ্রুপ থেকে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, চ্যানেলও প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। ওকে, আমরা অন্য আরেকটি সার্কুলারে প্রবেশ করি। এখানে মোট তিনটা কোম্পানি নিয়োগ দেওয়া হয়েছে। একটা প্লাম্বার 2 জন, কনস্ট্রাকশন ওয়ার্কার লাগবে তাদের 3 জন, স্টিল ফিটার লাগবে তাদের 2 জন কর্মী, তাদের বেতন দেবে তারা দৈনিক 1600 টাকা করে। তাদের বয়স 25 থেকে 35। এখানে বয়সটা আসলে মেটার না, কারণ বয়স আরও বেশি হলেও তারা ইন্টারভিউ নিয়ে সিলেক্ট করার অভিজ্ঞতা অনুযায়ী। এটা আগে একবার বলেছি আপনাদেরকে। জেনারেল লেবার লাগবে তাদের 3 জন, তারা 1600 টাকা দিবে দৈনিক। এবং আরেকটি কোম্পানি জেনারেল লেবার লাগবে 3 জন, এখানেও 1600 টাকা দেবে। এরকম মোট তিনটা কোম্পানি নিয়োগ দিয়েছে। অভিজ্ঞতা প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনার ওই কাজের বাস্তব অভিজ্ঞতা থাকলে হবে, কোনো এক্সপিরিয়েন্স হিসাবে বছর উল্লেখ করে দেওয়া হয়নি। এবার দেখা যায় আপনার যদি কাজের অভিজ্ঞতা ভালো থাকে সেক্ষেত্রে আপনি সিলেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এবং আপনি সেখানে ইন্টারভিউর সময় যদি তাদের সাথে কথা বলে আপনি ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে আপনি ইন্টারভিউতে সিলেক্ট হয়ে যাবেন। এখানে দেখা যায় অনেক লোকই কথাবার্তার ভিতরেই সিলেক্ট হয়ে যায়। ইন্টারভিউর সময় প্র্যাকটিক্যালি কোনো কাজ দেখা হবে না আপনার কাছ থেকে। চাকরির শর্তাবলী 2 বছরের তারা ভিসা দিবে, কর্মঘণ্টা 8 ঘন্টা, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মী বহন করবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। এইগুলো আগেরটার মতনই। বোয়েসেলকে আপনি সিলেক্ট হলে 44,000 টাকা দিতে হবে, কিন্তু আপনি যদি সিলেক্ট হন আপনার এইটাই হচ্ছে খরচ, আর কোনো খরচ নাই। আপনি যদি যান সেক্ষেত্রে আপনার কাছ থেকে নেবে, এবং আপনি সিলেক্ট হওয়ার পরে নেবে। হওয়ার আগে আপনি ইন্টারভিউ দেওয়ার আগে টাকা দেন, তারপরে ইন্টারভিউ আপনি দেন, এরকম কথা তারা বলবে না, কারণ এটা হচ্ছে সরকারি মাধ্যম, এখানে কোনো প্রতারণার কোনো সিস্টেম নেই। আর এখানে একটা কথা বলি, অনেকে আমাকে কল দিয়ে বলেন ভাই আপনার এজেন্সি কোথায়, আপনার অফিসটা কোথায়? ভাই আমার কোনো এজেন্সিও নাই, আমার কোনো অফিসও নেই, আর আমি বোয়েসেলের চাকরিও করি না।
আমি ইউটিউবে এগুলো সম্পর্কে একটু জানি, এই সম্পর্কে আমার ধারণা আছে, সেক্ষেত্রে আমি ভিডিও করে ইউটিউবে আপলোড করি। অ্যান্ড দেখা যায় অনেকে যারা আবেদন করতে একটু প্রবলেম হচ্ছে, আপনারা আবেদন করার মতো লোকও পাচ্ছেন না আর আবেদন করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনাদের স্বল্প খরচের মাধ্যমে আমি আবেদন করে দিই। এটা যদি আপনি আপনার এলাকায় কোনো অভিজ্ঞ লোক থাকে আবেদন করার মতন, সেক্ষেত্রে আপনি সেখানেও করতে পারেন। যে আমার কাছে করতে হবে এমন কোনো বিষয়ই না। আপনি যে আমি ভিডিও করি বা আমার কাছ থেকে করতেই হবে ওরকম কোনো বিষয় না। আপনি নিজে যদি করতে পারেন সেক্ষেত্রে আপনি করতে পারবেন। এটা যে কোনো কেউ করতে পারবে অনলাইনের মাধ্যমে। এটা অনলাইনেই ওই রকম সিস্টেম করে দেওয়া হয়েছে বোয়েসেল থেকে, যে কোনো জায়গা থেকে করতে পারবে, যে কোনো লোক করতে পারবে। আপনি আপনার এলাকার যদি কোনো অভিজ্ঞ লোক থাকে যে অ্যাপ্লাই করতে পারে, আপনি চাইলে তার কাছ থেকে করিয়ে নিতে পারবেন। এবং আপনার যদি মনে হয় যে না আমার কাছ থেকে করাবেন, প্রপারলি একটা অ্যাকাউন্ট তৈরি করে করাবেন, সেক্ষেত্রে আপনি করতে পারবেন। এখানে আমার কাছে করতে হবে এমন কোনো বাধ্যকতা নেই। ওকে, আমরা আবার পরবর্তী সার্কুলারে গিয়ে দেখি। এখানে আরেকটি কোম্পানি নিয়োগ দেওয়া হয়েছে। আজকে অনেকগুলো কোম্পানি নিয়োগ দিয়েছে। মাঝে মাঝে কম ব্রুনাই সার্কুলার এখন রেগুলারই আসে, সপ্তাহে একবার আসে ব্রুনাইয়ের সার্কুলার, অনেক নিয়োগ দেয়। আপনারা এই ভিডিও যারা অ্যাপ্লাই করতে পারবেন না, দেখা যায় আপনারা পরে দেখবেন, কোনো আফসোসের কিছু নাই। কারণ আপনারা যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হন সেক্ষেত্রে আপনি তথ্য পাবেন। আপনারা মেসেজ দিলে ভালো হয়, অনেকে ডাইরেক্ট কল দেন, সেক্ষেত্রে আপনারা যদি আগে মেসেজ দেন সেক্ষেত্রে ভালো হয়। ওকে, সমস্যা নেই, আপনার যদি কল জরুরি মনে হয় দিতে পারেন। ওকে, 1 নম্বরে সুপারভাইজার লাগবে 2 জন, টেকনিশিয়ান লাগবে 3 জন। সুপারভাইজারের বেতন হচ্ছে আপনার 72,000 টাকা, এই যে দেখতে পাচ্ছেন 72,000 টাকা। তারা আর 900 বিএনডি দিবে, ব্রুনাইয়ের টাকা 900 বিএনডি, মাসে 72,000 টাকা পড়বে। টেকনিশিয়ান 3 জন লাগবে এবং তাদের বেতন দেবে 56,000 টাকা, 56,000 টাকা। এবং 3 নম্বরে দিবে, 3 নম্বরে হচ্ছে লেবার, 12 জন লেবার নেবে তারা, অনেকজন লেবার, যারা লেবার আছেন চাইলে যেতে পারেন লেবারের পদে। এখানে বেতন পড়বে 2,000 টাকা দৈনিক, দৈনিক 2,000 টাকা পড়লে মাসে ধরো আপনাদের 60,000 টাকা, সেখানে আপনাদের 50,000 টাকা অ্যাভেলেবেল থাকবে আশা করি। জেনারেল লেবার একজন, প্রতি মাসে 600 বিএনডি, 48,000 টাকা। এখানে একজন, এখানে আবেদন না করেন আপনাদের আরও সার্কুলার আছে জেনারেল লেবারের, সেখানে আবেদন করতে পারবেন। এখানে বয়স, এখানে উপরেরটা 20 থেকে 50 বছর হতে হবে, আর হচ্ছে 25 থেকে 45 বছর হতে হবে। চাকরি শর্তাবলী, প্রতি শ্রম চুক্তি 2 বছর, কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা ডিউটি, আবাসন কোম্পানি বহন করবে, খাবার কর্মী বহন করবে এবং বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে।
মেডিকেল বিমা, ছুটি, অন্য অন্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এটারও সেম তারিখ 26 তারিখে লাস্ট ডেট, এগুলো সবগুলো 26 তারিখেই শেষ হবে। আগে একবারে বলে দিই, বারবার বলার থেকে একবারে ভিডিওটা লং হয়ে যেতেছে, শর্টকাটে একবারে বলে দিই। এগুলো এই জিনিসগুলো যে কনস্ট্রাকশন কাজের এই জিনিসগুলো একটু সেমই হয়, এই জিনিসগুলো তারিখটা সেম হবে। আজকের যে ভিডিওটা আছে ওটার সবগুলোই সেম, বারবার বললে দেখা যায় কি ভিডিওটা লং হয়ে যেতেছে, শর্টকাটে বলি। আরেকটি কোম্পানি বুরু পার্টানিয়ান, এটি হচ্ছে একটি এগ্রিকালচার কোম্পানি, কৃষিকাজ। যারা কৃষিকাজে যেতে চাচ্ছেন যে আমার তো জেনারেল লেবারের কোনো অভিজ্ঞতা নেই, কনস্ট্রাকশন কাজেরও কোনো অভিজ্ঞতা নেই, আমি চাচ্ছি কৃষিকাজে হলে আমার বেটার হয়, কারণ আমার বাংলাদেশে অনেকে আছেন কৃষিকাজ কম বেশ জানেন এবং কৃষিকাজে অনেক অভিজ্ঞ, তারা চাইলে কৃষিকাজে আবেদন করতে পারেন। কৃষিকাজে 10 জন লাগবে তাদের কর্মী, 10 জন কর্মী নিয়োগ দিয়েছে কৃষিকাজে। যারা কৃষিকাজ জানেন তারা চাইলে আবেদন করতে পারেন। এখানে তাদেরকে মাসে 48,000 টাকা বেতন দিবে। তাদের বয়স 23 থেকে 45 হতে হবে। বয়সটা আসলে দেখা যায় কিছুটা বেশি হলে সমস্যা হয় না এরকম, তারপর এটার ভিতর থাকলে বেটার, এইটা এই সার্কুলার জন্য। আর অন্যান্য জিনিসগুলো এখানে এই জিনিসটা আবার একটু ইয়ে করা হয়েছে, তারা এখানে খাওয়া কোম্পানি বহন করবে, এখানে থাকাও কোম্পানির, খাবারও কোম্পানির, সেক্ষেত্রে আপনার টাকাটা সেভ হবে। কোম্পানি 48,000 টাকা, 48,000 টাকা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ আপনার নিজের টাকা দিয়ে খেলে দেখা যায় এখান থেকে আরও 20,000 টাকা মাইনাস হয়ে যাবে। সেক্ষেত্রে এখানে খাবার কোম্পানি দিতেছে, সেক্ষেত্রে আপনার টাকাটা সেভ হবে। আর অন্য অন্য সব জিনিস সেম। এখন আবেদন ডেটও 26 তারিখ। আর বাকি জিনিসগুলো এখানে তাদের খরচ পড়বে 56,000 টাকা, বাকি জিনিসগুলো সেম। আরেকটি সার্কুলার চলে আসলাম, সেখানে ম্যানেজার নিয়োগ দিয়েছে তারা একজন ম্যানেজারের জন্য মাসে 2 লক্ষ টাকা দিবে। যারা উচ্চ পদে কাজ করছেন কনস্ট্রাকশন কাজে, তারা ম্যানেজার লাগবে তাদের, তারা মাসে 2 লক্ষ টাকা দিবে। এবং জেনারেল লেবার 3 জন লাগবে তাদের, তাদেরকে দিবে দৈনিক 1,600 টাকা করে। এবং ওয়েল্ডার লাগবে 3 জন, ওয়েল্ডারে দিবে হচ্ছে দৈনিক 1,600 টাকা। এবং ফিটার লাগবে, ফিটার কর্মী লাগবে, তাদেরকে দিবে তারা 1,600 টাকা। এবং লেবার লাগবে 5 জন, জেনারেল লেবার অন্য আরেকটি কোম্পানি, সেখানে তাদেরকে দৈনিক 1,600 টাকা দিবে। এবং বয়স 20 থেকে 50, 20 থেকে 50। আবেদনের ডেট সেম, অন্যান্য জিনিসগুলো সেম আছে। খাওয়া কর্মী বহন করবে, এখানে কর্মী বহন করবে, আর বাকি জিনিসগুলো আগের মতো। জেনারেল লেবার লাগবে এখানে 5 জন, তাদের আরেকটি কোম্পানি, এখানে 5 জন লাগবে, দৈনিক 1600 টাকা করে দিবে এবং 18 থেকে 40 বছর হতে হবে তাদের। 5 জন কর্মী নিয়োগ দিয়েছে। আর বাকি জিনিসগুলো অন্যান্য কোম্পানির মতন এখানে আপনি দেখতে পাচ্ছেন। এবং আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব ভিডিও এই ওয়েবসাইটের লিঙ্কটা, এখানে এসে আবেদনটা করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন ডান পাশের লোগো দেখবেন, বাংলাদেশে সরকারি যেই লোগোটা সেই লোগোটা এটা বাম পাশে দেওয়া আছে। এখানে যে দেখতে পাচ্ছেন যে এই সার্কুলারগুলো আজকে আপনাদেরকে একটু আগে দেখানো হয়েছে, সবগুলো সার্কুলার এখনো এখানে শো করতেছে। বা ওই জায়গায় তো আপনার কেমন এলোমেলো দেখাইছিল সবগুলো, এখানে সব আলাদা আলাদা করে দেওয়া আছে। যেমন আলাদা আলাদা সার্কুলার, অনেকগুলো সার্কুলার দিয়ে রাখছে। এখানে জর্ডানের সার্কুলার আছে, সেগুলো গার্মেন্টস, যারা গার্মেন্টস মহিলা পুরুষ আছেন জর্ডানের নিয়োগ আসে। এটা ব্রুনাইয়ের জন্য ভিডিওটা তৈরি করা হয়েছে, তারপর আপনাদেরকে একবার বলে দিলাম। জর্ডান, যারা জর্ডানের গার্মেন্টসে কাজে করবেন তারা চাইলে জর্ডান যেতে পারে। এখানে এসে আবেদন করতে হবে। প্রথমত আপনাদেরকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আমি এখানে আরেকজন একটা অ্যাকাউন্ট আছে দেখাতে পারতেছি না। এইরকম রেজিস্ট্রেশন বা এরকম থাকবে, আপনি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনার মেন পাসপোর্টে যে নাম আছে ওই নামের অনুযায়ী নাম বসাবেন। সেকেন্ড হচ্ছে আপনার এখানে নাম্বার বসাবেন, এখানে পাসওয়ার্ড বসাবেন। বসানোর পরে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার প্রোফাইল আসবে, কিন্তু আপনার প্রোফাইল ক্রিয়েট হয়ে যায় না। এই রেজিস্ট্রেশন বাটন ক্লিক করলে কিন্তু আপনার প্রোফাইল ক্রিয়েট হবে না। সেখানে আপনার আইডি কার্ড বসাতে হবে, পাসপোর্ট বসাতে হবে, সব ডকুমেন্ট আছে, সিভি বসাতে হবে এবং 4টা ধাপ পার করতে হবে আপনাকে। এখানে 4টা ধাপ পার করে আপনার একটা অ্যাকাউন্ট প্রপারলি অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। এবং আপনার পাসপোর্ট আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট একবারই তৈরি করা যায়। দেখা যায় আপনি যদি কোনো একবার একটা নাম্বার আপনার আইডি কার্ড আর পাসপোর্ট বসান, সেক্ষেত্রে আপনার ওই নাম্বারেই অ্যাপ্লাই করতে হবে। কারণ হচ্ছে ওই একবারই আইডি কার্ড আর পাসপোর্ট বসানো যায়। সেক্ষেত্রে আপনি যদি প্রপারলি অ্যাকাউন্ট নাই তৈরি করতে পারেন, দেখা যায় অন্য কারোর কাছে গেলে আপনার পাসপোর্টটা নিতে চাইবে না, কারণ আপনার পুরাতন অ্যাকাউন্টটা ফরগেট দিয়ে আনতে হবে। এখন যারা আছেন একবারেই বেসিক বিগিনার, এগুলা সম্পর্কে একবারে ধারণাটা একটু কম, একবারে করতে পারবেন না, তারা চাইলে নিজেদের কাছে যদি এরিয়ায় যদি কোনো অভিজ্ঞ লোক থাকে তারা করতে পারবে, যে এইসব আগে কাজ করছিল করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে, ফুল সুন্দর করে করে দিতে পারবে। সেক্ষেত্রে আপনার সেখানে করতে পারেন। আর যদি আপনার মনে হয় যে না আর পারবে না, তারা চাইলে আমার কাছ থেকে করতে পারেন। এমন আমার কাছে করতে হবে এমন না, আপনি যদি আপনার মনে হয় যে না প্রপারলি একটা অ্যাকাউন্ট তৈরি করে অ্যাপ্লাই করা দরকার, সেক্ষেত্রে আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনি ওই নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন, বা আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে যারা ইমো ইউজ করেন তারা চাইলে ইমোতে মেসেজ দিতে পারেন, আর যারা অবশ্যই হোয়াটসঅ্যাপ দিলে ভালো হয়, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন।
ওকে, আজকে আর ভিডিওটি লং করতেছি না, ভিডিওটি আজকের জন্য এই পর্যন্তই রাখতেছি। এটা হচ্ছে বোয়েসেলের ওয়েবসাইট, এই মেইন ওয়েবসাইট হলো এটা। এখানে যে দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো যে দৌড়াদৌড়ি করছে, এইগুলো হচ্ছে নিয়োগ দেওয়া হয়েছে। আর এই যে নোটিশ বোর্ড, এখানে আপনি অ্যাপ্লাইয়ের পর 15 থেকে 20 দিন পর আপনার অ্যাপ্লাইয়ের যেই ইন্টারভিউ ডেটটা আসবে এখানে দেখতে পাবেন। এখানে যে নোটিশ বোর্ড এখানে দেখতেছে ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানির নিয়োগ লক্ষ্যে ইন্টারভিউয়ের জন্য আবেদন প্রার্থীদের ডাকা হয়েছে। যদি আপনি এখানে ক্লিক করেন দেখতে পাবেন এই যে যারা আবেদন করছিল, আগে আবেদন করছে, তাদের এই যে তাদের নাম এবং পাসপোর্ট নাম্বার দিয়ে তাদের 19/8/2024 তাদের ইন্টারভিউ ডেট আজকে চলে গেছে। এবং প্রতিনিয়ত আসে আর কোম্পানি এবং প্রতিনিয়তই ইন্টারভিউ ডেট আসে। আপনাদের একটু লেট হয়, কারণ হচ্ছে অনেকগুলো কোম্পানি নিয়োগ দেয় এখন, এই জন্য একটু 10 থেকে 15 দিন 20 দিন টাইম লাগে ইন্টারভিউ ডেট আসতে আবেদন করার পরে। ওকে, আজকের জন্য এই পর্যন্তই, ভিডিওটা লম্বা করতেছি না। আল্লাহ হাফেজ।